তো দর্শক,
পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় হোসেন আলী মন্ডল মহাশয়।
হ্যাঁ চালু আছে। উত্তর 24 পরগনা হাড়োয়া থানার অন্তর্গত কুলটি ভুসিঘাটা যে ঐতিহাসিক Nouka baich প্রতিযোগিতা হয়, আমি সেখানে চলে এসেছি।
আমাদের মধ্যে আছেন আমাদের কাজের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ, আমাদের কুলটি অঞ্চলের প্রধান মাননীয় হাবিব আলী মোল্লা মহাশয়।
আসার পরে একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। দাদার একটি ইউটিউব চ্যানেল রয়েছে।
আমাদের মধ্যে আছেন বিশিষ্ট কাজের মানুষ, বিশিষ্ট
দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম সুজাউদ্দিন মোল্লা,
কাছের মানুষ, মাননীয় উপপ্রধান আসবেন
সুজাউদ্দিন মোল্লা। আপনার বাড়ি?
বাড়ি মিনাখাঁ।
মাননীয় মেঘনাথ মন্ডল মহাশয়।
মিনাখাঁ। তো আপনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তাই না?
জি, চ্যানেল আছে।
তো চ্যানেলের নামটা একটু বলে দেবেন?
চ্যানেলের নাম I am by your side, আমি তোমার পাশে।
I am.
I am by your side, আমি তোমার পাশে।
আর ফেসবুক পেজ আছে
ফেসবুক পেজে সুজাউদ্দিন নামেই।
সুজাউদ্দিন নামে।
জি।
তো আপনি কতদিন এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন?
আমি কাজ করছি 6 বছর।
6 বছর।
6 বছর।
আচ্ছা, তো আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কত হয়েছে?
41,000।
41,000। দারুণ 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 লাগছে দর্শক। তো মনিটাইজেশন হয়ে গেছে?
অনেক অনেক দিন টাকাও পাচ্ছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আমারও চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, 46,000 সাবস্ক্রাইবার। তো আপনার এই সোশ্যাল মিডিয়ায় এসে কি অনুভূতি হচ্ছে আপনার ইউটিউবে বা ফেসবুকে?
এখন যারা নূতন আসতে চাইছে তাদের সঙ্গে বলবো, মানে বিশেষ করে কাজ করে যেতে হবে। প্রথম হয়তো সফলতা পাবেন না, কিন্তু কিছুদিন পরে দেখবেন আস্তে আস্তে সফলতা আসছে।
আচ্ছা
আমি যেমন প্রথম 3 বছর কাজ করেছি, কিছুই পাইনি, মনিটাইজেশন তো পাইনি, কারণ চ্যানেলের অন্যান্য জনের ভিডিও দিতাম আমি, এই জন্য হতো না।
আচ্ছা আচ্ছা।
এগুলো সবাইকে বলবো যে এই কাজ যেন কেউ না করে।
না, এ কাজ তো করা একদম করাই যাবে না। আদার্স ভিডিও তো মোটে অন্যজনের ভিডিও ছাড়াই যাবে না। নিজের পরিশ্রম করে ভিডিও তৈরি করে চ্যানেলে ছাড়তে হবে।
সেইভাবে, হ্যাঁ, সেইভাবে 3 বছর পর যখন নিজে ভিডিও করতে মেক করতে লাগলাম, তারপরে ভিডিও ছাড়ছি, তারপরে আর কি মনিটাইজেশনটা অন হয়ে গেছে।
আজকে আমরা যে Nouka baich প্রতিযোগিতার কুলটি গ্রামবাসীর আয়োজনে আমরা আপনাদের কাছে উপহার দিয়েছি, যাদের মধ্যে আছে
তারপর থেকে কাজে আগ্রহ বেড়ে গেছে, তারপর থেকেই কাজ করা।
আপনি কি বিষয় নিয়ে, কি কন্টেন্ট নিয়ে কাজ করেন?
আকর্ষণীয় পুরস্কারের সংখ্যা। প্রথম পুরস্কার সুদৃশ্য একটি ট্রফি ও নগদ 25,001 টাকা।
এই সোশ্যাল মিডিয়া, এই যে খেলাধুলো, এটা নিয়ে আর কি, ক্রীড়া প্রতিযোগিতা, এই ধরনের যেরকম।
বেশিরভাগ কি বিষয় নিয়ে কাজ করেন?
দ্বিতীয় পুরস্কার একটি
আমি বেশিরভাগ কাজ করি এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট,
এন্টারটেনমেন্ট। আচ্ছা, তার মধ্যে খেলাধুলাও।
সুদৃশ্য ট্রফি ও নগদ 20,001 টাকা।
খেলাধুলো আছে। খেলাধুলো আমার দুটো তিনটে চ্যানেল আছে, তার ভিতরে ওই এই চ্যানেলটা আলাদা, এটা শুধু খেলাধুলার জন্যই।
তৃতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি ও নগদ 15,001 টাকা। চতুর্থ পুরস্কার
আচ্ছা,
আর একটা চ্যানেল আছে, মানে সেটা শুধু এন্টারটেনমেন্ট, মানে প্রতিবাদী ভিডিও হয়
সুদৃশ্য ট্রফি ও নগদ 10,001 টাকা। এবং ডিভাইডার প্রতিযোগিতা যারা করবে,
যেটা খেলাধুলা, এই চ্যানেলটার নাম কি?
এটা। ওই আমি তোমার পাশে যেটা বলছিলাম এটা।
প্রথম পুরস্কার
আচ্ছা আচ্ছা। তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
1501 টাকা,
আর সোশ্যাল মিডিয়া যারা কাজ করছে তাদের অল্প দু চার কথা কিছু বলুন।
দ্বিতীয় পুরস্কার, প্রথম পুরস্কার 2001 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 1501 টাকা।
এই তো যা বলছিলাম, যারা নূতন কাজ করতে চাইছে তারা কাজ করুক, একদিন সফলতা পাবেই, তবে ধরে থাকতে হবে।
আচ্ছা
সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কেউ এসে খালি হাতে ফিরে যায়নি, যদি সে ধরে রেখেছে। তো যদি ছেড়ে দিয়েছে তার কথা আলাদা, কেউ যদি ধরে রাখে তো সফলতা আসবেই, এটা শিওর।
বিশেষ ঘোষণা, মমতাজ আলীর বাড়ি
আচ্ছা, আমি বলতে চাইছিলাম যে অন্য কারোর ভিডিও নিয়ে আপলোড করলে অসুবিধাটা কী হবে, আপনি একটু বুঝিয়ে বলুন।
নাম ঝুলু মোল্লা, তোমাকে হাসিবুর খোঁজ করছে, তুমি মঞ্চের বাম দিকে এসে দেখা করো।
অন্য কারো ভিডিও আপলোড হলে সে যদি দেখতে পায় তাহলে কপিরাইট স্ট্রাইক মারার সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয়ত ইউটিউব অ্যালগোরিদম আর কি ওটা ফলো করে।
আচ্ছা
আপনি যখন অন্য ভিডিও যখন আপলোড করবেন না আপনার চ্যানেলে, তখন ওই ভিডিওর সঙ্গে এই ভিডিও যখন অ্যাডজাস্ট হবে,
আচ্ছা
আপনারা দিকে দিকে ঘোরাঘুরি করছেন, আপনারা
ইউটিউবের তরফ থেকে একটা চ্যানেল স্ট্রাইক একটা দিয়ে থাকে। এটা এই তরফ থেকে চ্যানেল স্ট্রাইক পেলে চ্যানেলের গ্রো কমে যায় এবং চ্যানেলের ইমপ্রেশন কমে যায়।
একে অপরের প্রতি সুন্দর পরিবেশ বজায় রাখুন। আর এটাই আমাদের শেষ ফাইনাল Nouka baich প্রতিযোগিতা, আপনারা উপভোগ করুন।
এই হিসেবে লোকের মানে ভিডিও আপলোড করা থেকে দূরে রাখাই ভালো, কারণ চ্যানেলটার ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা,
আপনি যে কদিনই কাজ করেন না কেন, 1 বছর 2 বছর 4 বছর কাজ করার পরে যদি হঠাৎ একটা ভিডিও অন্য কারো ভিডিও আপলোড করেন, ইউটিউব যদি সেটা জানতে পারে, জানতে পারবেই, সেটা
জানতে পারে মানে অবশ্যই পারবে।
পারবে, হ্যাঁ।
কোনো youtuber সোশ্যাল মিডিয়ায় কি কাজ করছে না করছে, ইউটিউব অ্যালগোরিদম মানে আমেরিকা থেকে এটা ডিস্ট্রিবিউট হয়। প্রত্যেক কন্টেনার কি করছে না করছে অবশ্যই অ্যালগোরিদম জানতে পারবে, তাই তো?
জি জি। আর সেটা জানতে পারলে ইউটিউব যখন জানতে পারবে আপনার চ্যানেলের ইমপ্রেশন কমিয়ে দেবে, আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে বাস্তবতা।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা বললে বুঝতে পারবেন যে আমরা বিভিন্ন নেটওয়ার্কের সিম কার্ড ব্যবহার করি। যেমন কাস্টমার কেয়ার কে কোন নাম্বারের সঙ্গে কখন কথা বলেছে, কি কথা বলেছে যেমন বুঝতে পারে, তেমনই ইউটিউবের কোন ভিডিওকে কি আপলোড করছে সেটা ইউটিউব অ্যালগোরিদম কুইকলি ধরতে পারে।
একদম একদম।
আচ্ছা
আমরা যেভাবে সিম ব্যবহার করি, অন্য কোন মানে কোম্পানির সিম আমরা ব্যবহার করছি আমার মোবাইলে, যেমন কোম্পানি জানতে পারে, ঠিক আমরা যখন অন্য কারো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে, ইউটিউব কোম্পানি সেটা জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
সেটাই আর কি।
তো যারা ইউটিউবে আসেন তাদের উদ্দেশ্য দাদাভাই খুব একটা ডিসিশন দিলেন, ধন্যবাদ। দাদার চ্যানেলকে একটু ফলো করবেন। Thank you.